প্রাথমিক বা থেকে একটা কার্যনির্বাহী কমিটি হয়েছে, এই নির্বাচন কমিশনে একটা স্মারকলিপি প্রদান করতে। তো এই স্মারকলিপিতে আমাদের কিছু কিছু দাবি ছিল, দাবিগুলো আমি আপনাদের একটু রিড করে শোনাচ্ছি। প্রথম হচ্ছে, নির্বাচন কমিশনে আবেদিত সকল রাজনৈতিক দলের 5 বছরের জন্য প্রাথমিক নিবন্ধন প্রদান, অতঃপর 5 বছরের জন্য সাময়িক নিবন্ধন প্রদান ও সকল শর্ত পূরণ সাপেক্ষে পরবর্তীতে স্থায়ী নিবন্ধন প্রদান, সহজ শর্তে প্রত্যেকটি রাজনৈতিক দলের নিবন্ধন প্রদান। তারপর হচ্ছে 2008 সালের আরপিও এবং প্রত্যেকটি রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য এক তৃতীয়াংশ জেলা কমিটি, দলের অফিস ভাড়ার চুক্তিপত্র, 200 ভোটারের সমর্থনের কাগজপত্র স্বাক্ষরযুক্ত অযৌক্তিক ভারসাম্যমূলক কালো আইন বাতিল করা। 4 নম্বর হচ্ছে রাজনৈতিক দলগুলোর সাথে নির্বাচন কমিশনের সংলাপে আবেদিত যে 123টি রাজনৈতিক দল তথা জাতীয় গণতান্ত্রিক জোটের সংলাপে আমন্ত্রণ জানানো এবং সুযোগ দেওয়া তাদের। তারপরে নিবন্ধিত অনিবন্ধিত সকল রাজনৈতিক দলের প্রযোজ্য নিশ্চিত করা। এই পাঁচটি দাবি নিয়ে আমরা আজকে আসছিলাম নির্বাচন কমিটিতে, নির্বাচন কমিশনের স্মারকলিপি দিতে। আমাদের নির্বাচন কমিশনের যে সিনিয়র সচিব মহোদয় আছেন, ওনার সাথে কথা হয়েছে যে আগামী যে নির্বাচনটা আছে, এই নির্বাচনে যাতে আমাদের প্রত্যেককে অংশগ্রহণের সুযোগ দেয় এবং যদি তাও না পারে যে জোটের পক্ষ থেকে একটি প্রতীক বরাদ্দের মাধ্যমে যাতে সুযোগ দেয়। বাট ওনারা এই জায়গাটা থেকে জিনিসটা ডিক্লাইন করেছে। ওনারা কিন্তু যে আগের যে ফ্যাসিবাদী যে সিস্টেম আছে, আমরা বুঝতেছি না, ওই ফ্যাসিবাদী সিস্টেমের মধ্যেই ওনারা যাচ্ছে। ওনারা হচ্ছে সহজভাবে জিনিসগুলা চিন্তা করতে, এই যে 2008-এর যে আইনটা, এটা একটা কালো আইন, গণতন্ত্রের পথে বাধা, গণতন্ত্রের গলা চেপে ধরার একটা আইন। এই আইনটাকে বাদ দেওয়া উচিত। বাট ওনারা বারবার দেখাচ্ছে যে নির্বাচন কমিশনের এখানে কিছু করার নাই, এটা যদি সরকারের পক্ষ থেকে কোনো নির্দেশনা আসে সেক্ষেত্রে ওনারা করতে পারবে। বাট ওনাদের আমরা কিন্তু বারবার বরংবার রিকোয়েস্ট করছি, কিন্তু ওনারা এই জিনিসটা করছে না। এই জায়গা থেকে আমরা বলতে চাই, এই নির্বাচন কমিশন এখনো ওই ফ্যাসিস্ট জামানার নির্বাচন কমিশনেরই আছে। তারা হচ্ছে একটা ননির পুতুল, তাদের যেভাবে নাড়াচ্ছে সেভাবেই নাড়াচ্ছে, তাদের কোনো স্বতন্ত্রতা নাই। তারা দেশের কথা চিন্তা করে না, জনগণের কথা চিন্তা করে না, গণতন্ত্রের কথা চিন্তা করে না। নির্বাচন কমিশনের প্রথম চিন্তা করার কথা ছিল গণতন্ত্রের কথা। যদি তারা গণতন্ত্রের কথা চিন্তা করতো, তাহলে আজকে যে এই যে 123টা দল থেকে শুরু করে অন্যান্য দলের ভোগান্তি, আপনি দেখলেন কিছুদিন আগে আমজনতার দলের যে তারেক ভাইয়ের যে অবস্থা ছিল, এই ভোগান্তি কিন্তু আমাদের হইতো না, গ্রহণ করতে পারতাম। তো এই জায়গা থেকে আমরা বলতে চাই যে যতক্ষণ পর্যন্ত এই 123 যেই সব দল নিবন্ধন বঞ্চিত আছে, এইসব দলের নিবন্ধন না দেওয়া পর্যন্ত আগামী জাতীয় নির্বাচনের কোনো দরকার নাই। আগে আমাদের নিবন্ধন দিবে, তারপরে জাতীয় নির্বাচন হবে। যদি এটা না হয়, আমরা পরবর্তীতে এই জোটগতভাবে এবং অন্যান্য দলের সাথে কথা বলেও কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হব। আমরা 7 দিনের তাদের সময় দিয়েছি, এই 7 দিনের মধ্যে যদি আমরা সদুত্তর না পাই, এরপর ইনশাল্লাহ আমরা একটা কঠোর কর্মসূচি প্রদান করব। এখন একটু আমাদের জোটের যে প্রধান আছে, আমি আমার পরিচয় দিই। আমি লেফটেন্যান্ট কমান্ডার মেহেদী অবসরপ্রাপ্ত, বাংলাদেশ রিপাবলিক পার্টির সভাপতি এবং জোটের মুখপাত্র। এখন আমাদের জোটের প্রধান হচ্ছে ডক্টর আব্দুল মালেক ফরাজি, উনি একটু কিছু বলবেন।
ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো আজকে নির্বাচনের অংশগ্রহণ করা বা নিবন্ধন আইন, অর্থাৎ নিবন্ধন নিয়ে নির্বাচনে প্রার্থী হওয়া প্রত্যেকটি দলের এই গণতান্ত্রিক অধিকার। একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় এমন কোনো কালো আইন থাকতে পারে না যে নানান শর্ত দিয়ে মানে দেশের সচেতন জনগোষ্ঠীকে এই দেশ সেবার থেকে, তাদের দায়িত্ব, রাজনৈতিক দায়িত্ব পালন থেকে
দূরে রাখার জন্য
বঞ্চিত করা। কাজেই সেই ক্ষেত্রে এই যে 2008-এ যে কালো আইনটি হয়েছে, যে যার মাধ্যমে বা আমাদেরকে এই যে আজকে এই ভোগান্তিতে পড়তে হচ্ছে, তো এই কালো আইন আমরা বাতিল চাই। পাশাপাশি যদি 7 দিনের মধ্যে আমরা আমাদের স্মারকলিপিতে উল্লেখিত দাবির যদি সপক্ষে কোনো নির্দেশনা, মানে রিটেন নির্দেশনা না পাই, অফিসিয়াল যদি না পাই, তাহলে আমরা প্রথম দিকে আমরা আইনগতভাবে আমরা এই গত দিনের ফ্যাসিস্ট সরকারের যে নির্বাচনী কালো আইন, এই আইন বাতিলের জন্য আজকের এই গণতান্ত্রিক যে আন্দোলন, অর্থাৎ একটি মানে অর্থাৎ গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণের আকাঙ্ক্ষায় সেই 5ই আগস্ট 2024-এ যে পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনের আকাঙ্ক্ষার ভিত্তিতে আমরা যে একটি গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করতে চেয়েছি, আর তার মধ্যে এটি একটি ধাপ। তো এই নির্বাচনী প্রক্রিয়ায় আমাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া, এটা হচ্ছে একটি ফ্যাসিস্ট ব্যবস্থা। সুতরাং এইটার অবসান আমরা চাই। সেই জন্য আমরা আইনগতভাবে আমরা মানে এটার ই করব, ওই মানে ব্যবস্থা গ্রহণ করব। পাশাপাশি আমরা এই ওই ব্যবস্থা করার পাশাপাশি একই সময়ে আমরা মানে গণ আন্দোলন গড়ে তুলব। এই 23 দল যারা নিবন্ধন থেকে বঞ্চিত, সেই 23 দলের নেতৃত্বে যে, অর্থাৎ যে আমরা 123 দল, এই 123 দলের যে 23 দল মিলে আমরা যে জোটটি করেছি, জাতীয় গণতান্ত্রিক জোট, এই জোটের নেতৃত্বে আমরা গণ আন্দোলন গড়ে তুলব। আমরা এই নির্বাচন মানে যে পর্যন্ত আমাদেরকে আমাদের গণতান্ত্রিক অধিকার দেওয়া হবে না, সে পর্যন্ত আমরা আন্দোলনে থাকব। এই নির্বাচন কিছুতেই আমরা এরকম একটা ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থার আইন অনুযায়ী হতে দেব না, দেব না, দেব না। ধন্যবাদ।
মানে স্যারের কাছ থেকে কি নিউজ আসছে?
জোরে বলেন। হ্যাঁ, এখন সিনিয়র সচিব সাহেব যে কথা বললেন, উনি মানে মোটা দাগে ওনার বক্তব্য হচ্ছে যে রাষ্ট্রীয় আইন নির্মাণ ওনার কাজ নয়, ওনার কাজ হচ্ছে, ওনাদের কাজ হচ্ছে, নির্বাচন কমিশনের কাজ হচ্ছে রাষ্ট্রীয় আইন অনুযায়ী মানে নির্বাচন সম্পন্ন করা। তো সুতরাং মানে এই নির্বাচন সম্পন্ন করার বাহিরে এই যে আইন বাতিল বা সংশোধন মানে তা ওনারা করতে পারবেন না। তো মানে অর্থাৎ আমাদেরকে মানে তারপরেও কোনো কিছু করা যায় কি না যায় এটা ওই চিফ নির্বাচন কমিশনার যে আছেন ওনার সাথে পরামর্শ করে আমাদেরকে অবগত করবে।
কথিত রাজনৈতিক দলকে নিবন্ধন দিল, তাদের আমাদের যা ডকুমেন্ট আছে আমাদের, আমি মোহাম্মদ আবুল হাশেম।
এখানেই বলুন।
না, এখানে না, বলুক বলুক না, বলুক না।
আমি প্রশ্ন করব না তো, আমিও বলতে পারি জোটের পক্ষে।
আচ্ছা আচ্ছা,
আমি মোহাম্মদ আবুল হাশেম, আমি একজন সাংবাদিক, বাংলাদেশ সর্বজনীন দলের প্রেসিডেন্ট। আমি বিগত সরকারের স্বৈরাচার বিরোধী আন্দোলনের উদ্যোক্তা। আমি বিগত দিনে এই সরকারের দমন পীড়ন নিপীড়নে আমি অনেক ধরনের ক্ষতিগ্রস্ত, যা বলে বোঝাতে পারবো না।
জোটের কথা বলো, জোটের
আর
না, মূল কথাটা
কথা বলো।
আজকে বাংলাদেশ সর্বজনীনের দলের পক্ষে আমি এখানে সাথে আমরা যে কমিটি জমা দিয়েছি আগে, আমাদেরকে ভিতরে আসতেই দেয় না, ভিতরে যাওয়ার সুযোগ দেয় না। আর যেই দলগুলো কালকে জন্ম হইল, যারা তো এখনো পর্যন্ত বাবার পকেটের টাকা দিয়ে রাজনীতি খাবার খাইতে হয়, তাদেরকে রাজনৈতিক দলের নিবন্ধন দিল কিসের ভিত্তিতে? আর আমাদের হাজার হাজার জনসমর্থন থাকা সত্ত্বে আমরা নিবন্ধন পাচ্ছি না। আমাদের কমিটির সৃষ্টি করে এত কমিটি লাগবে, অত কমিটি লাগবে, এত 100 দলের অফিস লাগবে। আরে 100 দল অফিস করতে হলে সারা বাংলাদেশ থেকে 100টা অফিস করতে হলে 100টা অফিসের ভাড়া, 100টা অফিসের বিদ্যুতের বিল দেওয়ার মতো ক্যাপাসিটি এই যে ছাত্র জনতার রাজনৈতিক দল এনসিপি, তাদেরকে নিবন্ধন দিল, অথবা এই যে ইয়াকে দিল আমজনতা, আমাদের এই যে ইয়াকে দিল, ডেস্টিনি গ্রুপকে দিল, তাদেরকে যে নিবন্ধন দিল, তাদেরকে 100টা অফিস, রাজনৈতিক দলের অফিস বাংলাদেশে আছে নাই।
না না না, আমাদের দাবির কথা ওগুলো আমাদের আলোচ্য বিষয়।
অতএব বিভিন্ন সত্যের প্রতিবন্ধকতা শুধু আমাদেরকে দেখাচ্ছে। এই 113টা 23টা রাজনৈতিক দলকে নিবন্ধন থেকে দূরে রাখার জন্য যে পায়তারা করছে এই বর্তমান নির্বাচন কমিশন, আমরা ওনাদের কাছে জোর দাবি জানাবো। আমরা দেশপ্রেমী মানুষ বিধায় রাজনৈতিক দল গঠন করেছি। আমরা দেশের সেবা, দেশের স্বার্থে কাজ করার লক্ষ্যে আমাদেরকে প্রাথমিকভাবে নিবন্ধন দেওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো। উনি দেশের জন্য যদি এই দায়িত্ব পালন করে থাকেন নির্বাচন কমিশনে, তাহলে তিনি এই দেশের পক্ষে আমরা এই 123টা রাজনৈতিক দলের, আমরা 123টা রাজনৈতিক দল যদি আমরা গণ আন্দোলন গড়ে তুলি সারা বাংলাদেশ থেকে, সেই নির্বাচন কমিশনে আমরা যদি কি করি, তাহলে আমাদের কি হবে? আর এই নির্বাচন কমিশনে আমাদের বিশাল একটা বাধা সৃষ্টি করতে পারবো। আমরা আগামী নির্বাচন করার আগে সুস্থ ধারায় ফিরে আসার জন্য নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানাবো।
প্রিয় সাংবাদিক ভাইরা, উপস্থিত আমাদের নেতৃবৃন্দ, আমার কথা আমি বলতে চাই যে আমরা একটা জাতীয় গণতান্ত্রিক দলকে গঠন করলাম সবার পক্ষের থেকে। আমাদের একটা কথা যে আমরা যারা কিনা